ہے میم میں محبوب یہ مطلق کا اشارہ، پھر کیوں نہ ہو محبوب خدا نام محمد۔ জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। ব্যবসায়ীরা মনে করবে এখানের মধ্যে আল্লাহ পাওয়া যাবে, এই জন্য তারা যাতে শরীক হতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। যেই শাহজালালের আওয়াজের ধ্বনিতে গড়গোবিন্দের বাসা তছনছ হয়ে গেছে, সেই ধ্বনির তকবীরে কমপক্ষে আল্লাহর নামের তকবীরের কারণে শয়তানকে ভাগাইতে পারবো কিনা? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, সিলেট জেলা সিএনজি চালিত অটোরিকশা শ্রমিক ইউনিয়ন বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের আমার পাশে বসা জাতির কর্ণধার মুআজ্জাজ মুকাররম উলামা হযরত মাওলানা শায়েখ আজিজুর রহমান ইসলামাবাদী হাফিজাহুল্লাহ। আমি আসলে আপনাদের সামনে আলোচনা করব সেটার জন্য আসি নাই, তবে আপনাদের এরিয়ার হিসাবে আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার দরকার। এই যে বড় একজন হুজুর বসে আছেন, যদিও আপনারা না চিনতে পারেন, কিন্তু আমরা উলামায়ে কেরাম চিনতে ভুল করে নাই, ঠিক কিনা? এই আল্লাহর ওলি যতদিন থাকবেন, এই এরিয়ার মধ্যে গান বাজনা হইতে পারবে না। এই আল্লাহর ওলি যতদিন থাকবেন, শাহজালাল শাহপরানের তলোয়ার আবার গর্জে উঠবে। এই ওলি যতদিন থাকবেন, নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহি আলাইহির সুন্নাত জারি হবে। এই এলাকা থেকে কুফর এবং শিরক নিপাত হবে। সুবহানাল্লাহ। এজন্য এই ওলিকে মহব্বত করবেন, ঠিক কিনা? আমার আলোচনার সময় দেওয়া হয়েছে 25 থেকে 30 মিনিট, এর মাঝ থেকে চলে গেছে অলরেডি কিছু সময়, কিন্তু আমি আপনাদের সামনে ছোট্ট একটি বিষয় আপনাদেরকে স্পষ্ট করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অনেক মানুষ সৃষ্টি করেছেন, এর মাঝ থেকে কিছু মানুষকে আল্লাহ সম্মানিত করেছেন। এর মাঝ থেকে একজন ছিলেন লোকমান হাকিম। জোরে বলেন কি? লোকমান হাকিম, যে আল্লাহর ওয়ালি, যে আল্লাহর বান্দা, কোন নবী ছিলেন না, বড় কিছু ছিলেন না, একজন হাকিম ছিলেন, একজন গোলাম ছিলেন, যেই মানুষের কোনো দাম ছিল না, যেই মানুষের কোনো অস্তিত্ব ছিল না, যেই মানুষকে মানুষ সম্মান করত না, কিন্তু এই মানুষটা যখন আল্লাহর হুকুমের তাবেদার হয়ে গেল, আল্লাহর হুকুম মানতে শুরু করলো, দুনিয়ার সমস্ত মানুষ তাকে মানতে শুরু করলো। সুবহানাল্লাহ। এই আল্লাহর ওয়ালি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মানিত করেছেন, এত সম্মানিত করেছেন, পৃথিবীর মানচিত্রে এখনো ওনার নাম শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই আল্লাহর গোলাম দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু ওনার কথাবার্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে লিপিবদ্ধ করেন। সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখুন, আমার ছেলে যদি লন্ডনে যায়, ওই জায়গার মধ্যে গিয়ে যদি একটি স্পষ্ট ভালো একটা বক্তব্য দেয়, আমরা ওই সন্তানকে নিয়ে গর্ব করতে থাকি, ওই সন্তানকে নিয়ে ফখর করতে থাকি। আমার সন্তান লন্ডনের মধ্যে পিএইচডি অর্জন করেছে, আমার সন্তান অক্সফোর্ড ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। ও দুনিয়ার মানুষেরা, এমন একজন মানুষ, যেই মানুষটি কোনো নবী ছিলেন না, তেমন কোন দামি মানুষ ছিলেন না, কিন্তু আল্লাহর গোলামি করেছেন, খাঁটি গোলামি করেছেন। এজন্য আল্লাহ এত সম্মানিত করেছেন, এত মর্যাদা দান করেছেন। ওই আল্লাহর ওলির নাম কোরআনের মধ্যে লিপিবদ্ধ করেছে। ওই আল্লাহর ওলি এমন মানুষ ছিলেন যাকে দেখতে মানুষ সুন্দর ভাবত না, যে ছিল কুৎসিত কালো, বিলাল হাবশির চাইতে আরো কালো, যার ঠোঁটগুলো ঠিক ছিল না, যার পা গুলো ছিল রেল লাইনের মতো, এত কুৎসিত, এত বিচ্ছিরি ছিল, ওই ব্যক্তিকে আল্লাহ এত সম্মানিত করেছেন, এত মর্যাদা দান করেছেন ওই কোরআনে ওয়ালা হওয়ার কারণে, আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুসরণ করার কারণে। জোরে বলেন ঠিক কিনা? ওই আল্লাহর সঠিক অনুসারী যদি হইতে পারি, ওই আল্লাহর ওলির কথাগুলো যদি মেনে চলতে পারি, এত দামি কথা।